আসসালামু আলাইকুম। আমাদের ভ্রমণ কাব্যে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা বাংলাদেশের খুব সুন্দর একটা ঝর্ণা দেখতে যাচ্ছি। বাংলাদেশে দেখার মতো অনেক জায়গা রয়েছে, বিশেষ করে ঝর্ণাগুলো তো অসম্ভব সুন্দর, কিন্তু এখানে আসলে যেতে হলে অনেক বেশি কষ্ট করতে হয়। আমরা সীতাকুণ্ডের মধ্যে অবস্থিত নাপিত্তাছড়া ঝর্ণা দেখতে যাচ্ছি আজকে। নাপিত্তাছড়া ঝর্ণা শুনেছি অনেক সুন্দর, কিন্তু দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে, কিন্তু রাস্তার অবস্থা, যাবার অবস্থা খুবই কষ্টদায়ক। যাই হোক, চলুন আস্তে আস্তে আমরা এগুই। আমাদের সাথে আরও অনেকেই আছেন। আসলে আমরা একটা দলের সাথে ঝর্ণাটা দেখতে গেছি। যেহেতু এই ঝর্ণাগুলো দেখতে হলে দলের সাথে যাওয়াটাই ভালো, কারণ এতটা পথ একা একা যাওয়া আসলে সম্ভব না। আর রাস্তাটাও যেহেতু এতটাও স্মুথ না, সুতরাং দলের সাথে যাওয়াটাই নিরাপদ। আমরা অনেক বাড়িঘরের ভেতর দিয়ে দেখলেন যে রাস্তা, সেদিক দিয়ে আসলাম আমরা। এখানে ছোট একটা পুকুর, রাস্তা কাদা, আর বৃষ্টির সময় কিন্তু আরও বেশি কাদা হয়ে যায়। বর্ষাকাল ছাড়া তো আপনি ঝর্ণা ভালো দেখতে পারবেন না। এটা আসলে বর্ষাকালে আমরা এসেছি, তাই। ঝর্ণা দেখতে হলে আপনাকে বর্ষাকালেই আসতে হবে, সেটা যে কোনো ঝর্ণার ক্ষেত্রেই। বর্ষাকাল ছাড়া ভালো পানি থাকে না, তখন আসলে বর্ষা মানে ঝর্ণাটা অত ভালো দেখা যায় না। ঝর্ণার যৌবনকালই হলো বর্ষাকাল। ঝর্ণা সুন্দর দেখতে হলে আপনাকে বর্ষাকালেই যেতে হবে। আর বর্ষাকালে একটু যাওয়াটা রিস্কও, কারণ পাহাড় তখন ভেঙে পড়ার একটা সম্ভাবনা থাকে, আর রাস্তায় কাদা থাকে। এই জায়গাটা দেখলাম বেশ সুন্দর, দূরে পাহাড়ের সারি, আর এদিকে ধানের ক্ষেত, অনেকে ধান চাষ করেছে। এই রাস্তাটা বেশ ভালো লেগেছে আমার, কারণ মেঠো পথ, চারপাশে ক্ষেত, দূরে পাহাড়।
আমার মাঝে মাঝে মনে হয় যে আমার শেষ জীবনের দিকে আমি গ্রামের দিকেই থাকবো, সুন্দর এক জায়গায়, বেশ বড় বাসা। সামনে একটা নালার মতো পানি, এটাকে কি বলা হয় আমি ঠিক এখনও জানি না। ঝর্ণার পানি কিন্তু আসছে, দূরে ঝর্ণাটা বোঝা যাচ্ছে, ঝর্ণা আর খুব বেশি দূর না। আমরা কিন্তু বেশ পথ হেঁটেছি, পুরোটা তো ভিডিও করা সম্ভব হয়নি, কিছু কিছু ভিডিও করেছি। আমাদের দলের মধ্যে অনেকেই আছেন, নারী পুরুষ সবাই। কি দারুণ জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। যদিও একটু কষ্টকর, কিন্তু কষ্টটা আসলে সার্থক। দেখছেন তো এই পথটা কিন্তু খুব দারুণ, কিন্তু ভয়ঙ্কর, কারণ আপনার পিছলে যাবার একটা সম্ভাবনা থাকে। খুব কষ্ট করে আমরা এগিয়েছি, খুব সাবধানে। সামনে আমাদের গাইড আছেন। আমরা একটা ট্যুর গ্রুপের সাথে গিয়েছিলাম, আগেই বলেছি দলের সাথে এদিকে যাওয়াটাই ভালো। হয়তো অনেকে সাহস দেখিয়ে বলে যে না, একজন দুজনও যাওয়া যায়, কিন্তু আসলে দলের সাথে গেলে কিছুটা নিরাপদ থাকা যায়, কখনো যদি পিছলে পড়ি বা কিছু। প্রায় কাছাকাছি চলে আসছি। এই হলো নাপিত্তাছড়া ঝর্ণার নিচের অংশটুকু। নাপিত্তাছড়া ঝর্ণার কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে, আমরা বেশি উপরের দিকে যাইনি, আমরা একদম নিচের অংশে আছি। এটাই খুবই সুন্দর লেগেছে, উপরেরগুলো হয়তো আরও সুন্দর।